আজকের ভিডিওতে থাকছে পাবনা জেলার চাটমোহর উপজেলার নিমাইচড়া ইউনিয়নের শীতলাই গ্রামের সেই শীতলাই রাজবাড়ী।
হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো এই মুহূর্তে আমরা অবস্থান করছি পাবনা জেলার চাটমোহর উপজেলার শীতলাই গ্রামে।
এই গ্রামে অবস্থিত চাটমোহরের শীতলাই রাজবাড়ী। আনুমানিক 734 খ্রিস্টাব্দে তৎকালীন জমিদার জগেন্দ্রনাথ মৈত্রী এই রাজবাড়িটির ভিত্তি স্থাপন করেন। যুগের পর যুগ এই রাজবাড়িটি এইখানে দাঁড়িয়ে আছে, যদিও ভবনগুলি সবই এখন পরিত্যক্ত। বিভিন্ন ধরনের গাছপালা এবং লতাপাতা এই রাজবাড়িটাকে গ্রাস করে নিয়েছে। এই ভবনগুলি পূর্বের ইতিহাসের সাক্ষী হিসেবে রয়ে গেলেও কালের পরিক্রমায় তা দিনে দিনে বিলুপ্ত হয়ে যাবে। জগেন্দ্রনাথ মৈত্রী তৎকালীন হান্ডিয়াল, সিদ্ধিনগর, মাঝগ্রাম, শিবরামপুর সমাজ এবং শীতলাই সহ পুরো চাটমোহর উপজেলা শাসন করতেন। স্থানীয় লোকদের মতে পার্শ্ববর্তী মাঝগ্রাম নামক স্থানে জমিদার জগেন্দ্রনাথ মৈত্রীর একটি সরাইখানা ছিল, যেটিতে আসলে তার স্থাবর যত সয় সম্পত্তি ছিল সবকিছুর হিসাব নিকাশ করা হতো। অধ্যক্ষ আব্দুল হামিদ রচিত চলনবিলের ইতিকথা ও এলাকাবাসীর তথ্যসূত্র হতে জানা যায় যে শীতলাই জমিদার বংশের গোড়াপত্তন করেন জমিদার চণ্ডীপ্রসাদ মৈত্রী। চণ্ডীপ্রসাদের ছেলে জগন্নাথ মৈত্রী এই বংশের দ্বিতীয় জমিদার। এই রাজবাড়িটি তিনটি একতলা ভবন এবং একটি দুইতলা ভবন নিয়ে গঠিত। এই রাজবাড়ির সবকিছুই প্রায় এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এর মূল কারণ হচ্ছে কি যে বছরের পর বছর, যুগের পর যুগ এই রাজবাড়িটি এইভাবেই পড়ে আছে। এই রকম বাংলাদেশের অনেক প্রত্নতত্ত্ব নিদর্শনগুলো অযত্ন আর অবহেলায় পড়ে থাকার কারণেই দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে। এই রাজবাড়ির দেওয়ালে এখনো কিছু কিছু জায়গায় পোড়ামাটি সেই প্রাচীন নিদর্শনগুলো দেখা যায়, যেগুলা সত্যি অসম্ভব সুন্দর। তৎকালীন জগন্নাথ মৈত্রীর ছেলে লোকনাথ মৈত্রী রাজশাহীতে মোক্তারি করতেন। চিরস্থায়ী বন্দোবস্তের ফলে সূর্যাস্ত আইনে লোকনাথ মৈত্রী আরো কিছু জমিদারি কিনে নেন। লোকনাথ হাই স্কুল তারই প্রতিষ্ঠিত। তার একমাত্র মেয়ে রাজ রাজেশ্বরীর মৃত্যুর পরে তিনিও মৃত্যুবরণ করেন। তার স্ত্রী সোনামণি দেবী নাটোরের বলদখান গ্রামের চন্দ্রনাথকে পোষ্যপুত্র হিসেবে নেন। চন্দ্রনাথ ও শরৎসুন্দরী নামক একমাত্র মেয়েকে রেখে তিনি মৃত্যুবরণ করলে চন্দ্রনাথের স্ত্রী জ্ঞানদা সুন্দরী দেবী পাবনার বাবুলিদহ গ্রামের সুরেন্দ্রনাথকে দত্তক নেন। তখন জমিদারি দেখাশোনা করতেন দেওয়ান কালীপ্রসন্ন বিশ্বাস। কথিত আছে যে কালীপ্রসন্ন সুরেন্দ্রনাথকে বিষ প্রয়োগে হত্যা করেন। কালীপ্রসন্নের অপকর্মের কারণে শীতলাইয়ের জমিদারি কোর্ট অফ ওয়ার্ডসের অধীনে যায়। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হলো এই জমিদার বাড়ির মন্দির। একসময় এই জমিদার বাড়ির সকল পূজার কার্যক্রম এই মন্দিরেই সম্পাদিত হতো। আর এখন দেখতেই পারছেন যে এই মন্দিরটির এখন ঠিক কি অবস্থায় রয়েছে। এইবার আমার ছোট বোনকেও নিয়ে গেছিলাম প্রাচীন ইতিহাস দেখার জন্য। এই রাজবাড়িটির ঠিক পাশেই ঐতিহাসিক শীতলাই দিঘি বয়ে গেছে, যা হেমন্ত সাগর নামেই বেশি পরিচিত। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের ভিডিওগুলো যদি আপনার ভালো লেগে থাকে তো অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। তো দেখা হবে আবার নতুন কোনো একটি ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।